সেদিন হঠাৎ করে অনেক বৃষ্টি যখন হইলো তখন আপনাদের ভাই এরকম হাঁস রান্না খেতে চাইছিল। তো আম্মু হচ্ছে ঝটপট করে হাঁস নিয়ে এসে রান্না করে ফেলছে। তো সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো এখানে আব্বু একটা হাঁস নিয়ে আসছিল। এখন তো যেহেতু হাঁসের সিজন না অত, এজন্য অনেক বেশি অ্যাভেলেবেল না বাজারে, তো যতটুকুই পারছে আর কি একটা নিয়ে আসছে। তো এই হাঁসটা অবশ্য দেশি হাঁস ছিল, যার কারণে খেতে অনেক বেশি মজা হয়েছে। অনেকগুলো ফার্মের হাঁস তো অতটা ভালো লাগে না। আমরা হাঁস রান্না করি সবসময় হচ্ছে এরকম সরিষার তেলে। প্রথমে সরিষার তেলটা দিয়ে দিছি। তেলটা গরম হওয়ার পরের মধ্যে এলাচ, লং, দারচিনি, তেজপাতা, গোলমরিচ এই সব কিছু দিয়ে একটু ভেজে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাকে এখন ভালো করে ভেজে নিব। আম্মু নর্মালি হাঁসটা মেখেই রান্না করে, হাতে মেখে, বাট আজকে একটু কষায় রান্না করবে আর কি। পেঁয়াজটা ভাজার মধ্যেই দিয়ে দিল হচ্ছে কয়েকটা শুকনো মরিচ। শুকনো মরিচটা দিলে সুন্দর একটা ফ্লেভার হয়, অনেক ঝালটাও প্রপার বের হয়। তারপর দিয়ে দিল পরিমাণ মতো লবণ। আচ্ছা, অনেক সময় আমি আমার লবণ দেওয়ার ক্লিপটা রাখি না অনেক ভিডিওতেই। সেদিন দেখলাম একজন কমেন্ট করছেন যে লবণ ছাড়া খুব ভালোই রান্না করেন আপনারা। আসলে লবণ তো একদম বেসিক একটা জিনিস, যার কারণে মাঝে মধ্যে ক্লিপ থেকে আমি সরাইয়ে দিই আর কি, যে মানে অনেক লেন্দি হয়ে যাওয়ার দরকার কি, লবণ তো একদম বেসিকই। এরপর এখানে দিয়ে দিল হচ্ছে পেঁয়াজটা একটু নরম করে ভাজার মধ্যে দিয়ে দিছিল টমেটো। টমেটোটাকে নরম করে ভেজে, মানে পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে দিল আদা বাটা, রসুন বাটা, এসব কিছু দিয়ে এখন সুন্দর মতো হচ্ছে কষায় নিবে। মানে মশলাটাকে একটু ভেজে নিছে, মশলাটাকে ভেজে নিছে যাতে কাঁচা ফ্লেভারটা চলে যায়। তারপরে এর মধ্যে দিয়ে দিল হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, এই সব কিছু দিয়ে ভালো মতো এখন মশলাকে একটু ভেজে নিবে। আর এইসব গুঁড়া মশলা দিয়েও মশলাটাকে তেলের মধ্যে একটু ভেজে নিলে কালারটা অনেক বেশি সুন্দর হয়। এই জন্য আম্মু হচ্ছে প্রথমে ভেজে নেয়। আর এখানে দিয়ে দিল হচ্ছে গরম মশলা বাটা, মানে হচ্ছে এলাচ, লং, দারচিনি, জয়ত্রী, জয়ফল এগুলোকে একটু সুন্দর করে বেটে নেয়। ওই বেটেই আম্মু সব রান্না করতেছে আর কি। তো এরপর এখানে পানি দিয়ে দিল মশলাটাকে কষানোর জন্য। মশলাটাকে এরকম যখন তেল তেল উঠে আসবে, একদম সুন্দর মতো কষানো হয়ে যাবে, তখন কেটে রাখা মাংসটা দিয়ে দিল আর কি। হাঁসের হাঁস কাটা বা প্রসেসিং করা কিন্তু অনেক লেন্দি একটা প্রসেস, মানে লেন্দি সময় নিয়ে করা লাগে, বাট খেতে অনেক মজা লাগে হাঁস। তো এই যে এখন মশলার সাথে ভালো করে মিক্স করে নিবে সব কিছু, মানে মাংসটাকে। এরপর হচ্ছে ঢেকে দিবে, মাংস থেকে সুন্দর মতো পানি ছাড়বে, ওই পানিটা দিয়েই মাংসটাকে কষানো হবে। এই যে দেখেন মাংস থেকে কিন্তু অনেক ভালো পানি ছাড়ছে। তো এই পানিটা দিয়ে মাংসটাকে একটু কষানো হবে, প্লাস সেদ্ধও করানো হবে। তারপর যতটুকু পানি লাগে পরে এক্সট্রা করে আবার দেওয়া হবে। তো এই যে মাংসটা কষায় কষায় রান্না করলেই খেতে অনেক ভালো লাগে। এই যে দেখেন মাংস প্রায় কষানো একবার শেষ হয়ে গেছে, তো এখনও কিন্তু পানি দেই নেই কোনো। তো এই যে সুন্দর মতো তেলও উঠে আসছে, একদম ভাজা ভাজা করে ফেলবে আরও, তারপর এর মধ্যে সেদ্ধর জন্য পানি দিয়ে দিবে। তো এরকম করতে করতে ভাজতে ভাজতে মোটামুটি ভালো সময় লাগে। হাঁস রান্না করতে কিন্তু একটু ভালো সময় লাগে। এই যে দেখেন এখনও কোনো রকম পানি দেওয়া ছাড়াই আম্মু কষাইতেই আছে। তো এই যে এরকম যখন একদম তেল উঠে আসবে, তারপর কষানো কমপ্লিট হয়ে যাবে, তখন এর মধ্যে হচ্ছে পানি দিয়ে দিবে। এই পানিটা দিয়ে আম্মু মাংসটাকে একবার সেদ্ধ করে নিবে।
তো পানিটা দিয়ে সুন্দর মতো নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য আবার সেদ্ধ করে নিবে। এখন এর মধ্যে কিছু হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিবে। কাঁচামরিচ দিলে ফ্লেভারটা অনেক সুন্দর হয়। কাঁচামরিচের মাথাটা একটু ফেলে মানে দেয় যাতে ঝালটা সুন্দর বের হয় আর কি। এরপর একটু পানি দিয়ে সুন্দর মতো মাংসটাকে প্রপারলি রান্না করে নিবে। মাংসটা রান্না হতে যে কম সময় লাগছে তা কিন্তু না, দেখাইতে মনে হচ্ছে যে অনেক কম সময় রান্না হয়ে গেছে, বাট এটা যেহেতু কষিয়ে কষিয়ে রান্না করা হয়েছে এই জন্য কিন্তু একটা ভালো সময় লাগে। তো দেখা যায় মাংসটা বারবার ঢেকে ঢেকে হচ্ছে কষানো হয়। তো এরপরে এই যে দেখেন মাংস থেকে কি সুন্দর তেল উঠে আসছে, মাংসটা মোটামুটি সেদ্ধও হয়ে গেছে প্রপারলি, রান্নাও মোটামুটি কমপ্লিট। এখন এটাকে আরেকটু ঝোলটা কমায় নিবে। আর এর মধ্যে এখন দিয়ে দিবে হচ্ছে গরম মশলা বাটা আরেকবার। আমার নানুরা মানে গ্রামে নাকি আম্মুরা এরকম করে রান্না করতো, রান্নার শেষে একটু গরম মশলা বাটা দেয়, এটাতে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে। এবং আসলে হাঁসটা এত মজা হয়েছে, আমাদের কাছে খুবই ভালো লাগছে। এবং এই গরম মশলাটা রান্নার শেষেই দেয় আর কি। তো এই যে এখানে হাঁস রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও অনেক বেশি মজা হয়েছে। আর হাঁসটা অনেক তেল ছিল, যার কারণে অনেক তেলও ছাড়ছে, খেতে যে কি ভালো লাগছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলো আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। So thanks for watching.